পীযূষকান্তি সরকার রবীন্দ্রসঙ্গীত শিল্পী। আমার গ্রন্থ ছায়ানটের রাগিণীতে থেকে পাঠ করব তার কথা দুটি কিস্তিতে। আজ প্রথম কিস্তি। বইটি লিখেছিলাম বছর দুয়েক আগে আমার শ্রদ্ধেয় অধ্যাপক ইতিহাসবিদ দিলীপ কুমার বিশ্বাসকে ভিত্তি করে, তার জন্মশতবর্ষ পূর্তির স্মৃতিতর্পণ হিসেবে। তার সঙ্গেই যাদের কথা এসেছে, তার সারস্বত সমাজের, তার অঞ্চল পাইকপাড়ার গুণী মানুষ, তাদের কথাও লিখেছি এখানে। এই প্রসঙ্গেই চলে এসেছে পীযূষকান্তি সরকারের কথা। পীযূষকান্তি সরকার গানে ভরিয়ে রেখেছিলেন পাইকপাড়া। শেষে নাম হলো, সারা বাংলা ভরে গেল তার গানে। কিন্তু আশ্চর্য নিয়তি, রবি ঠাকুরের গানকে সত্যমুক্ত দেখেও সেই স্বাধীনতার আস্বাদ নিতে পারলেন না। দিলীপবাবু তার গুণমুগ্ধ ছিলেন। কতদিন রবিবার সকালে হুটহাট গিয়ে হাজির হয়েছি আমরা দুজন তার বাড়িতে। আবার এক একদিন অধ্যাপক অম্লান দত্তর বাড়িতে সল্ট লেকেও। পীযূষদা থাকতেন খেলাত বাহিনী। হঠাৎ একদিন হয়তো ভোরে ঘুম চোখে দেখলাম জানলা দিয়ে হাত গলিয়ে কে আমার মশারির দড়ি ধরে টানাটানি করছে। কি হলো দেখি পীযূষদা বলছেন, এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকলে চলবে? ব্যাস, তারপর সেদিন সারাদিন প্রায় প্রায় কাবার। সকাল থেকে গান চলল হারমোনিয়াম নিয়ে। আমার মেয়ে সুদেষ্ণাকেও গান শেখাতেন। তাছাড়া সপ্তাহে একদিন করে সন্ধ্যাবেলায় তো আমাদের বাড়িতে গানের মজলিস হতোই। দূর দূরান্ত থেকে চলে আসতো প্রণব, সন্দীপ, তিলক, ছোটন প্রমুখ আমাদের ভাই বেরাদরেরা। দু একটি বিরল দিনে শুভেন্দুদা, শুভেন্দু মাইতি, কিং মেকার আসতেন। সেদিন আমরা লোকায়ত জীবনে ফিরে যেতাম। রাত এগারোটা বারোটা কিছু ব্যাপার না। যে গভীর ব্যাকুলতা নিয়ে গান গাইতেন তা পরবর্তীকালে সময়াভাবে দিতে পারেননি। কত গানের কথা আলাদা আলাদা করে বলবো। ধরা যাক, এসেছিলে তবু আসো নাই জানায় গেলে, শুনে গা ছমছম করে উঠত। না এসেও যদি কেউ জানিয়ে দিয়ে যায় যে সে এসেছিল, তাহলে যেটাকে ইংরেজিতে বলে আনক্যানি ফিলিং, সেটাকে কি আটকানো যায়? আর কি কখনো কবে এমনই সন্ধ্যা হবে। সত্যি তো সেই সন্ধ্যা আর আসে না। আবার নতুনতর সন্ধ্যার সন্ধানে আমাদের বেরিয়ে পড়তে হয়।
কথাগুলি সঠিক অনুভব করতাম যখন তিনি গাইতেন। শব্দগুলি যখন সুর হয়ে একটা একটা করে পাপড়ি মেলে ধরত, তখন যেন একটা ধ্যানের জগৎ খুলে যেত। কোনো একদিন হয়তো কারো গলায় বা রেকর্ডে কোনো গান শুনেছেন, তার দুর্বলতা, তার খুঁতগুলিকে খুঁটিয়ে ধরে তাকে সংস্কার করে সেগুলিকে তার গায়কিতে কি সুন্দর পাল্টে নিতেন। এমন তিনটি গানের কথা এই মুহূর্তে মনে পড়ছে। সুখহীন নিশিহীন পরাধীন হয়ে, পিনাকেতে লাগে টঙ্কার, একদিন যারা মেরেছিল তারে গিয়ে। আরো গান অবশ্য আছে। শেষোক্ত গানটা একদিন রাজা মিত্রের বাড়িতে প্রথম করলেন। আমি খুব অবাক। যে গানের কথায় কোনো যন্ত্রানুষঙ্গের অভিঘাত আছে, সেগুলি পেশকারির মধ্য দিয়ে বুঝিয়ে দেবার চেষ্টা করতেন। গানগুলির শুধু সুর নয়, তার অর্থ সচেতনাও গানের মধ্যে নিয়ে আসতেন। ভাবরূপের কথা হলে তিনি বলতেন, জর্জদা মাঝে মাঝে দুই একটা গভীরতাদ্যোতক মন্তব্য করে তাকে কিভাবে প্রাণিত করে তুলতেন। গান যখন গাইতেন তখন কথা ও সুরে একটা সমদর্শিতার খেলা চলত। স্বরলিপিতে নিষ্ঠা রেখে উচ্চারণের স্পষ্টতায়, প্রবণতায় বিশিষ্টতা রক্ষা করতেন। রবীন্দ্রনাথের অনেক গানে একঘেয়েমি সরিয়ে ফেলার চেষ্টা করেছেন। একদিন আমাদের বাড়িতে বসে বললেন, আমি যখনও ছিলেম মগন গহন ঘুমেরও রে, এই গানটার একঘেয়েমি কাটাতে হবে। সকলে যা গায় তা তো সেই গোল গোল নেতিয়ে নেতিয়ে দুলে দুলে সুপুরি মুখে দিয়ে। বারবার অভ্যাস করেছিলেন বাড়িতে বসে। পরে দেখলাম সত্যি সে গান একেবারে তরতাজা হয়ে উঠল। গানটাকে পাখি পড়া করে নেওয়া এবং তৎপরে তার বিশ্লেষণের মধ্যে কখনো দ্যুতির মতো যখন নিজস্ব কাব্য ভাষাকে বিচ্ছুরিত করে দিতেন, তখন তার ভাবনার স্বকীয়তাতে মুগ্ধ হয়ে যেতাম। যে কথাটা অনেকে এখনো হয়তো জানেন কিন্তু পরে হারিয়ে যাবে, লোক থাকবে না বলবার, সেটা বলে রাখি। তিনি অনেকের গলা ও তার গায়কী শুদ্ধ অবিকল গেয়ে দিতে পারতেন। চোখ বুজে শুনলে মনে হতো সেই তিনিই গাইছেন। গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝিতে উৎপল দত্তের গলায় মোর্শেদি গানটা মনে আছে? আন্ধার রাইতে আসমান জমিন ফারাক কইরা থৌ, বন্ধু কত ঘুমাইবা, ডাইনে পোলা বাইয়ে মাইয়া, আকাল ফসল রো, বন্ধু কত ঘুমাইবা। লোকে এখন বিশ্বাসই করবে না যে সেটা তিনি গেয়েছিলেন। উৎপল দত্তের কণ্ঠটাকে মাথায় রেখে গাওয়া সেই গান।
এইরকম অনুকরণ তো তিনি সকলকেই করতে পারতেন। মানুষের কণ্ঠস্বর যে কিভাবে আকাশ ও প্রকৃতির সঙ্গে এক সুরে বাঁধা হয়ে যেতে পারে তার উদাহরণ দেখাতে গিয়ে শান্তিদেব ঘোষের কণ্ঠে অবিকল গেয়ে উঠতেন। বলতেন, আসলে বাউলদের কাছ থেকে এটা আমাদের শেখা উচিত। হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মান্না দে, পিন্টু ভট্টাচার্য, মৃণাল চক্রবর্তীর মতো শিল্পীর কণ্ঠের চরিত্রও একটা দুটো আঁচড়ে দেখিয়ে দেওয়া সে চারটিখানি কথা নয়। আর এইগুলি দেখানোর মধ্যে কোনো উৎকট ভঙ্গি থাকতো না, দেখাতেন একজন পরিপূর্ণ শিল্পীর মতো। হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া রবীন্দ্রনাথের গানের দুই একটা টুকরো অথবা একটা গোটা গান যেখানে ওর পছন্দ হতো, তিনি তার বিশেষত্ব নিজের গানে কার্যকর করে তুলতেন। ওর কাছে একটা কথা শুনেছি যে হেমন্ত মুখোপাধ্যায় যখন ঘরোয়া গান করতেন তখন ঘরখানা সুরে ভরে উঠত। মনে আছে একবার আনন্দ পুরস্কারের অনুষ্ঠানে এসেছেন ভীমসেন যোশী, আমি সেখানে উপস্থিত। তিনি সেদিন রবীন্দ্রনাথের দুটো গান, হৃদয়ে তোমার দয়া যেন পাই আর নাথ হে প্রেম পথে সব বাধা ভাঙিয়া দাও, তান বিস্তার করে গেয়েছিলেন। পরদিন আমি, রাজা মিত্র, পীযূষদা, বোধহয় রনু রুনুবাবু এবং আরো কেউ কেউ ডাক্তার সমীর বোসের চৌরঙ্গীর বাড়িতে নিমন্ত্রিত ছিলাম। এই সময় ভীমসেন যোশীর গান দুটোর কথা বললাম। সেই সঙ্গে বললাম, আপনি একটু করুন না গান দুটো পীযূষদা। রাজা মিত্র ও আর অন্য সবাই তখন ছেঁকে ধরলেন পীযূষদাকে, হ্যাঁ হ্যাঁ পীযূষদা করুন। পীযূষদা যে গাইলেন সেদিন তার তুলনা নেই। সেটা রেকর্ড করে রাখলে কেউ ধরতেই পারতেন না যে ওটা ভীমসেন যোশীর গাওয়া নয়। তাছাড়া আনন্দ পুরস্কারের ওই অনুষ্ঠানে তো তিনি উপস্থিত ছিলেন না। আসলে এদের গানের ভাবরূপে একটি সামান্য ধারণা তার ছিল। প্রসঙ্গ এলো তাই বলি, অনেকেই জানেন না রাজশেখর বসু নাকি লেখক সমাজের অনেক রথী মহারথীর কথা বলবার ভঙ্গিমা অবিকল নকল করে দেখাতে পারতেন। বাইরের কেউ সে কথা জানত না, জানতেন তার নাতি দীপঙ্কর বসু। এ কথা আমায় বলেছিলেন বন্ধুবর অধ্যাপক হেমন্ত কুমার আঢ্য। আমরা জানি টমাস মানও এমন অনুকরণ করতে পারতেন। মানের ছেলে ঐতিহাসিক গোলোমান সে কথা তার বই memories memoirs of my father বইটিতে লিপিবদ্ধ করে গিয়েছেন। আমাদের মধ্যেও অনেকে এটা পারেন, না দেখলে বা শুনলে এগুলো বিশ্বাস করা শক্ত হয়। পীযূষদা পারতেন তার গানের মধ্য দিয়ে। একবার রন্তিদেব মৈত্রের, কবি জ্যোতিন জ্যোতিরিন্দ্র মৈত্রের ভাইপো, বাড়িতে শুরু করেছেন বাজে করুণ সুরে। একটু দূরে তানপুরা রাখা ছিল, বেজে উঠেছিল সেটা। ডাক্তার সমীর বোসের বাড়িতেও এটা হয়েছিল, নিজের চোখে দেখেছি।
আমার বন্ধু, বাংলাদেশের সাহিত্যিক, সুফি বিশেষজ্ঞ ও সঙ্গীত সঙ্গীতত্ত্ববিদ অধ্যাপক মোহাম্মদ আবুল খায়ের একবার পীযূষদার গান সম্পর্কে আমার কাছে সুন্দর লিখেছিলেন। খায়ের ভাই বলেছিলেন, পীযূষবাবু গানকে বুঝেছেন এবং ভালোবেসেছেন, তদুপরি গান গাইবার সময় তিনি তার ভালোবাসার অনুভবখানি ঢেলে দিয়েছেন বলেই গানে নতুনত্ব এসেছে। মাঝে মাঝে মনে হয়েছে তিনি যেন নিজের জন্যই গেয়েছেন। নিজের জন্য গাইলে গানটি কেমন হলো, অন্যের কাছে কেমন লাগবে, এই ভাবনা তার মনে ছিল না। নিজেকে বোঝাবার চেষ্টা করেছেন বলেই তার গানের জগৎটা নিতান্ত আলাদা। এ তার নিজেরই খেলার মাঠ। শব্দ প্রক্ষেপণেও তার স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য বোঝা যায়। তার ব্যতিক্রম এইখানেই যে তিনি সুরের সঙ্গে শব্দের গুরুত্বকে বিবেচনায় নিয়ে শব্দটির রূপকল্প সুরে বসিয়ে দিতে চেয়েছেন। বেদনা বোধ হচ্ছে খুব, খায়ের ভাই আর নেই। কিছুদিন আগে করোনা রোগে তার জীবনাবসান হয়ে গিয়েছে। কতদিন কত সন্ধ্যা কেটেছে একসঙ্গে, বাড়িতে, বাইরে, শাহানগর স্কুলে, বারিন্দা ডাক্তার বারিন্দায়ের বাড়িতে, জয়ন্ত রায় মঞ্জুলাদির জ্যোতি বসুর কনিষ্ঠা শ্যালিকা ড্রয়িং ড্রয়িং রুমে, সুকুমার দাস সুকুমার সমাজপতির সান্নিধ্যে, রাজা মিত্র, গৌতম ঘোষ, রুনুবাবুদের মজলিসে, কত নাম ভুলেও গেছি আজ। পীযূষদার সূত্রে যেমন বারিন্দার কথা বললাম, তেমনি বারিন্দার সূত্রে আনন্দগোপাল সেনগুপ্তের কথাও আসবে। ঘোড়া করো ভগবানের লেখক ও সমকালীন পত্রিকার সম্পাদক আনন্দদা যে অত ছটফটে একটা লোক, পীযূষদার গান শুরু হলে তিনি একেবারে স্তব্ধ হয়ে যেতেন। কখনো বা পীযূষদাকে কোনো বিশেষ একটা গান করতে বলতেন। মনে আছে সেটা উনিশশো একানব্বই সালের তেসরা নভেম্বর। পীযূষদা হঠাৎ সেদিন বিকেলে এসে বললেন, জানেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মারা গেছেন। আমি বলি, সে কি? বললেন, চলুন গিয়ে প্রণাম করে আসি। প্রদ্যোৎদার তার পুত্র, তার সঙ্গেও দেখা করে আসি। একটা ট্যাক্সি নিলাম। সাত নম্বর রামধন মিত্র লেন, ফরিয়াপুরের গাই। কোনো কথা বলছিলেন না। তারপর সেখানে গিয়ে প্রণাম জানানোর পর বললেন, ভালো লাগছে না, চলুন ফিরে যাই। সারা রাস্তা চুপ। আমাদের বাড়িতে ফিরে এলেন, হারমোনিয়ামটা নিয়ে গাইলেন, কাছে যবে ছিল পাশে হলো না যাওয়া। গাইছেন আর চোখ দিয়ে জল পড়ছে টপ টপ করে। পরিবেশটাই তখন যেন কেমন হয়ে গিয়েছিল।
যোগেন্দা, শিল্পী যোগেন চৌধুরীর খুব ইচ্ছে হয়েছিল পীযূষদাকে দিয়ে বিশ্বভারতী কলাভবনের একটা অনুষ্ঠান করাবেন। তখন তিনি কলাভবনের অধ্যক্ষ। অম্লানদাকে সে কথা বলাতে তিনি আমার সঙ্গে যোগাযোগ করতে বললেন। আমি তখন সেখানে পীযূষদা ও যন্ত্রীদের নিয়ে যাই। তবে সেদিন একটা আঞ্চলিক ধর্মঘট থাকায় সেরকম লোকজন হয়নি। কত কথা তাকে ঘিরে রয়ে গেল। গীতবিতানের পাতায় পাতায় সেগুলি লেখা থাকবে। মনে হতো যেন কোনো গন্ধর্ব আচমকা এসে আটকে পড়েছিলেন আমাদের মধ্যে। ওহ, কি সব এক একটা গান! কেন নয়ন আপনি ভেসে যায় জলে, যেন সহসা কি কথা মনে পড়ে, মনে পড়ে না গো তবু মনে পড়ে। নিশীথ রাতের প্রাণ বাজে করুণ সুরে। কত বলবো, একটা গানের কথা বললেই আরেকটা গানের কথা মনে আসে। এই গানটা খুব ভালোবাসতেন গাইতে, যদি হায় জীবন পূরণ নাই হলো মম তব অকৃপণ করে। পীযূষকান্তি সরকারের কথা উঠলে স্যার দিলীপ কুমার বিশ্বাসের বিশ্বাস প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠতেন। বলতেন ও হচ্ছে গিফটেড, কথাটায় আবেগ থাকতো। কিন্তু একটা কথা বলতেন, ওই গিটার নিয়ে গাওয়াটা আমার ভালো লাগে না। ওর গাওয়া উচিত এসরাজের সঙ্গে, বেহালার সঙ্গেও নয়। ভারতীয় সঙ্গীতের মিড়টা বেহালায় ঠিক আদায় হয় না। একমাত্র যাত্রার শশী অধিকারী বেহালায় মিড়ের কাছাকাছি আসতে পারতেন, বরং এসরাজ বা সারেঙ্গিতে হতে পারে। আমি একবার বলেছিলুম যে রবীন্দ্রনাথের অনেক গানই তো আছে যা একই সঙ্গে ভারতীয় ও পাশ্চাত্য সঙ্গীতের ধারার মধ্যে নিবিষ্ট। যেমন ধরুন, এ শুধু অলস মায়া, এ শুধু মেঘের খেলা। এখানে ব্যবহার করা হয়েছে হেম কল্যাণ রাগ, অথচ গানটির মধ্যে হাওয়াইয়ান গিটারের অভিঘাত সুস্পষ্ট। আবার কোনো কোনো গানে যন্ত্রানুষঙ্গের অভিঘাত সুস্পষ্ট। যেমন ধরুন আবার এসেছে আষাঢ়, যেখানে রহিয়া রহিয়া বিপুল মেঘের পরে, এখানে যেন সেতারের ঝঙ্কারই শুনতে পাচ্ছি। স্যার আবেগে উঠে বসলেন, বললেন হ্যাঁ ঠিকই তো তাই, লক্ষ্য করেছি কি যে এই সুরের উপর কথা বসানো কত কঠিন। তবে আমি বলবো এ শুধু অলস মায়া, হালকা একটা সুরের ওঠা পড়া আছে সত্যি, যেটা হাওয়াইয়ান গিটার বার করে আনতে পারে, কিন্তু স্প্যানিশ গিটার পারে না, বেহালাও পারে না, কারণ এসবে তো ঠিক মিল আদায় হয় না। তবে এই কথাটাই বলবার যে হাওয়াইয়ান গিটারের গতি প্রকৃতি হয়তো এই গানের সঙ্গে খাপ খায়, ব্যাস ওইটুকুই। স্যার বললেন এই গানটি তিনি একবার অমিয়নাথ সান্যাল মশাইকে শুনিয়েছিলেন। অমিয়বাবু খুব অবাক হন, বলেন এই গান তিনি আগে কখনো শোনেননি। বলেন এই রাগ বাংলা গানে আনা কি কঠিন, অথচ কবি কত অনায়াসে তা করেছেন।
পীযূষদা তার গানের সঙ্গতের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করতেন। প্রথম দিকে তাকে এসরাজ ও তবলা নিতেই দেখেছি, পরে গিটার সহ কিছু পশ্চিমী বাদ্যযন্ত্র। তবে ভাবনাটা মনে হয় মাঝে মাঝে বদলাতেন। তবলাটা ছিলই, কখনো প্রয়োজন অনুযায়ী খোলও থাকতো। অনেক সময় তালটা বলে দিতেন, মানে ধরা যাক আমরা নূতন যৌবনেরই দূত আর নিবিড় মেঘের ছায়ায়, এই দুটি গানের সঙ্গতে তবলার বোল যেন এক হয়ে না যায়। ডিস্ক হলে প্রিলিউড ইন্টারলিউডের ব্যাপারে তিনি কিছু নির্দেশ দিতেন। আমার নিজের মনে হতো অনেকক্ষণ ধরে প্রিলিউড বা ইন্টারলিউড রবীন্দ্রনাথের গানের কথার ধারাবাহিকতা নষ্ট করে। শুধু তো সুরই নয়, সুরে লয়ে গানের কথাগুলি যখন চলতে থাকে তখন যন্ত্রবাদনের কারণে মাঝখানে সময়ের ব্যবধান পড়লে শ্রুতিতে কথার ধারাবাহিকতা ব্যাহত হয় এবং তার ফলে অর্থবোধের হানি ঘটে। কণ্ঠসঙ্গীতে কণ্ঠের সুরের সঙ্গে শব্দোচ্চারণের দাবিটাই তো বেশি। আর রবীন্দ্রনাথের ক্ষেত্রে সে তো কোনো যন্ত্রসঙ্গীত না বাজিয়েই অনেক সময় একেবারে সরাসরি গানে চলে যাওয়া যায়। গানের কথাগুলিই তো কিরকম মণিমাণিক্যের মতো, সঙ্গত দরকার হলে গানের সঙ্গে তা পাশাপাশি চলুক। অকারণে অকালে যে মোর পড়ল যখন ডাক, গানটি তো এইভাবেই করা যায়। তোমার হলো শুরু আমার হলো সারা, গানটা হেমন্ত আর লতা মঙ্গেশকর ভি বালসারাকে নিয়ে তো এইভাবেই গেয়েছেন, তাতে কি তার সৌন্দর্য অটুট থাকেনি? পরে এই গানটির রেকর্ডিং এর সময় পীযূষদা অবশ্য দেখেছি তাই করেছিলেন। তবে পাশাপাশি একথাও বলতে হয় যে যেখানে একটু বিরতির প্রশ্ন ওঠে সেখানেই সঙ্গতের প্রশ্ন দেখা দেয়, একটা স্বাধীনতার কথা উত্থাপিত হয়। আসলে রবীন্দ্রনাথের গান অন্যান্য গানের চেয়ে স্বতন্ত্রতা দাবি করে। মাঝারি লোকেরা শ্রোতা হতে পারেন, কিন্তু গায়ক মাঝারি হলে চলে না। এইখানেই বিশেষত্ব যে পীযূষদা অনেক উঁচু মানের গায়ক ছিলেন। প্রতিটি গান সম্পর্কে তার ভাবনা চিন্তা ছিল, সুর ও শ্রুতি তার বশংবদ ছিল। প্রয়োজন অনুযায়ী রাগের সকল দেখানো এবং স্বরলিপির সান্নিধ্য থেকেও স্বাধীনতা নেবার দক্ষতা ছিল তার প্রশ্নাতীত। পীযূষদার জীবনের একটি রূপরেখাও এখানে রেখে যেতে চাই। পীযূষকান্তি সরকারের জন্ম বহরমপুরে উনিশশো সাঁইত্রিশের একত্রিশে অক্টোবর। তার বাবা হিমাংশু কুমার সরকার ছিলেন ব্যাঙ্কশাল কোর্টের উকিল। মা স্মৃতিরেখা দেবী গৃহবধূ। আদি নিবাস রাজশাহী জেলায়, তবে যৌথ পরিবারে বড় হয়েছেন হাওড়ার ফুলেশ্বরে। মায়ের কাছ থেকেই তার গানের প্রেরণা। রবি ঠাকুরের গান তার মা খুব সুন্দর গাইতেন।
তার প্রথম অনুষ্ঠান বহরমপুরের বিবেকানন্দ সমিতিতে বিজয়া সম্মিলনীর অনুষ্ঠানে। তখন তার বয়স দশ। এই সময় তিনি উলুবেড়িয়া হাই স্কুলের ছাত্র। উনিশশো পঞ্চাশে পশ্চিমবঙ্গের প্রাদেশিক স্তরের সঙ্গীত প্রতিযোগিতায় কিশোর বিভাগে তিনি প্রথম হন। উনিশশো ছাপ্পান্নতে নয়াদিল্লির সর্বভারতীয় আন্তঃবিশ্ববিদ্যালয়ের যুব উৎসব প্রতিযোগিতায় যোগ দিয়ে তিনি রবীন্দ্রসঙ্গীতে প্রথম স্থান অধিকার করেন। উনিশশো আটান্নতে বিএ পরীক্ষায় ইংরেজিতে অনার্স সহ পাশ করেন বিদ্যাসাগর কলেজ থেকে। উচ্চাঙ্গ সঙ্গীত শিখেছেন বেশ কিছুদিন ভবানীপুর নিবাসী বিখ্যাত সঙ্গীতজ্ঞ পণ্ডিত নিদান বন্ধু বন্দ্যোপাধ্যায়ের কাছে। উনিশশো উনসত্তরে পল কক্স নামে এক ডাচ অস্ট্রেলীয় চিত্র পরিচালক সম্ভবত তাঁর ছবি মার্সেল অথবা সিম্ফনি ছবির ক্যালকাটা মিউজিক অংশে যতদূর মনে আছে তার প্রথম প্লেব্যাক করেন। উনিশশো তিয়াত্তরে বীরেন্দ্রনাথ ভট্টাচার্যের লেখা সুরে গানে সুর দেন ও তা এইচ এম ভি প্রকাশ করে। উনিশশো তিরাশিতে একাডেমি অফ ফাইন আর্টসে একটি একক অনুষ্ঠান করেন এবং সেই গান শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করে রাখে। এরপর থেকেই তার নাম ডাক শুরু হয়। আমার মনে হয় গত শতাব্দীর নব্বইয়ের দশকের মাঝামাঝি এক সময় নজরুল মঞ্চে তার যে একক অনুষ্ঠান হয় সেটিও অসাধারণ। সেখানে আমি উপস্থিত ছিলাম। শিশির মঞ্চের একটি একক অনুষ্ঠানে তার গান শুনবার জন্য টিকিট না পাওয়ায় শ্রোতারা কোলাপসিবল গেট ভেঙে দেবার উপক্রম করে। তখন হল খুলে দেওয়া হয়। বিশ্বভারতী কলা ভবনের অধ্যক্ষ শ্রী যোগেন্দ্র চৌধুরীর উদ্যোগে শান্তিনিকেতনের অনুষ্ঠান বোধহয় এর কিছুদিন পরেই। উনিশশো চুরানব্বইতে বারোটি রবীন্দ্রসঙ্গীত নিয়ে তার একটি অ্যালবাম প্রকাশ করে সিবিএস ক্যাসেট কোম্পানি। এর নাম ছিল গানের খেয়া। দুর্ভাগ্যবশত এর মধ্যে আটটি গান বিশ্বভারতী মিউজিক বোর্ড অনুমোদন করেন। এই বোর্ডটির সঙ্গে পীযূষকান্তির বিরোধ বাড়তে থাকে। অবশ্য পরবর্তী সময়ে তার অনেকগুলি ক্যাসেট মুক্তি পায় এবং এর মধ্যে একটি গোল্ডেন ডিস্ক অর্জন করে। প্লেব্যাক গায়ক হিসেবে তিনি কাজ করেছেন গৌতম ঘোষের পদ্মা নদীর মাঝিতে, রাজা মিত্রের নয়নতারায়, খড়িমাটির গণ্ডি, বিষের বাঁশি ও জমে মানুষে নাটকে তিনি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন। মারা যান কলকাতায় মস্তিষ্কের রক্তক্ষরণে তিরিশে জুলাই দু হাজার একে।